Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সকলেই ভালো আছেন। তো সকাল সকাল উঠে গেছি, আজকে দাওয়াত আছে, দাওয়াতে যাব। এখন নাস্তা করব, নাস্তার পরে হচ্ছে রেডি সেডি হব, রেডি হওয়ার পরে দাওয়াতে যাব। তো পুরো ভিডিওটি দেখতে হলে আমার সাথেই থাকুন, চলুন।
এই তো আমি নাস্তা করে নিব। নাস্তার জন্য একটা ডিম ভাজা আর হচ্ছে একটা আটার রুটি নিয়ে নিছি।
হাই, এই তো রেডি হয়ে গেছি, এই যে গাউন পরছি আর এই যে আমি নিজে নিজেই সাজগোজ করলাম, এখন যাব।
এই তো আমি পুরা ফুল কমপ্লিট আর রেডি সেডি হয়ে চলে আসছি। ভাইয়ার জন্য একটু লেট হয়ে গেছে, আর ভাইয়া আমাকে ভিডিও করে দিচ্ছে। আসলে ভাই বোনের সম্পর্কটাই এরকম। আমার ভাই মানে কোনো দিনও বলে না আমি সাজলে যে সুন্দর হয়েছে। আজকেও সে বলতেছে একটুও সুন্দর লাগতেছে না, ন্যাচারালি ভালো লাগে, পেতনিদের মতো লাগতেছে, হাবিজাবি আরও অনেক কথা। যাই হোক, তারপর হচ্ছে আমরা একটা ভাইয়ার জন্য ওয়েট করতেছিলাম, তারপর একটু দইও খাইয়ে নিলাম। দেন হচ্ছে দাওয়াতের ওই জায়গায় আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে প্রান্তিক ভাইয়ের খালাতো ভাইয়ের সুন্নতে খাতনার অনুষ্ঠান ছিল, তো আমরা সবাই মজা করে খাইলাম। আর এই তো আনাবিয়া পাখি, আনাবিয়া পাখি আমাদের সাথে অনেক এনজয় করতেছিল, ভাইয়ার সাথে, আদরের সাথে, আমার সাথে খুব বেশি এনজয় করতেছিল।
বলো হাই, হাই এভরিওয়ান, হাই বলো।
এই তো আনাবিয়া আর আমি হচ্ছে সবার সাথে দেখা করতেছি। এটা হচ্ছে ছোট আন্টি। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের প্রত্যাশা ভাবির কাছে, সুন্দরী ড্যাশিং আমাদের প্রত্যাশা ভাবি অলরাউন্ডার মাশাআল্লাহ। এই তো হাই ভাবি।
এটা ময়নাটা দেখান খুললো
বলে হ্যাঁ জামাই না, জামাই ও ময়না ঠিক আছে, আমি কালকে চেক করছি ময়না না বলো ঠিক আছে।
না, আমরা দেব না।
জামাই, তোমার কি হয়েছে?
কে যা আই যাবি না, যা ওই থাকবো।
তোমার কি করছে? নুনু কেটে ফেলেছে।
আর টাটা দিয়ে দাও না।
চলে যাবে আমার সাথে? চলো
বাবা আসো।
ওই যাই ওই দিক দিয়া।
না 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 না।
প্রথমে তো আনাবিয়া আমার কোল থেকে যাইতে চাইতেছিল না, দেন ওর বাবারে দেখা ওর বাবার কাছে চলে গেল। আর সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরাও চলে যাচ্ছি। অনেক সুন্দর একটা জায়গাতে গেছিলাম, মানে আশেপাশের ভিউ খুবই সুন্দর ছিল। এই তো আমরা বাসায় চলে যাচ্ছি, আদর আর আমি। আর এই তো বাসায় এসে ফ্রেশ হইলাম। ফ্রেশ হওয়ার পরে কোক আর কেক খাইতেছি, এটা আমার অনেক পছন্দ, এটা আমার আম্মু অনেক বেশি পছন্দ করে কোকের সাথে কেক। যাই হোক, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে, আমার আম্মুর কাছে খুব ভালো লাগে। আর এই তো রাতের খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমার পেজটি অবশ্যই লাইক করে দিবেন, ফলো দিয়ে দিবেন। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।